নমস্কার বন্ধুরা, মিতালিস কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে কচুর লতি। এই যে লতিগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি, 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর আজকে যে রান্নাটা আমি যেভাবে করব, আগে কখনোই এইভাবে লতিটাকে এইভাবে খাওয়া হয়নি। আজকের একদম লতিটাকে একদম নতুনত্বভাবে একদম রান্না করব। এবার এই লতিটা রান্নার জন্য আমি কী কী নিয়েছি একবার দেখিয়ে দেবো আপনাদেরকে। আর লতিটা কিন্তু দেখুন একদম লম্বা লম্বা, ছোট ছোট করে কাটিনি, এরকম ডাটার মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি মশলাগুলো দেখিয়ে দেবো। দেখুন, যে সিক্রেট রান্নাটা আজকে আগে কখনো লতি দিয়ে করিনি, সেই রান্নাটাই আজকে করব, মাছের ডিম দিয়ে লতি। দেখুন, মাছের ডিম নিয়ে নিয়েছি আমি এখানে। এই মাছের ডিমটাও আমি কিন্তু 6 থেকে 7 বার জল পাল্টে পাল্টে ধুয়ে বাটির মধ্যে রেখে দিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি মাছের ডিম, এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, এখানে সর্ষে আর অল্প মানে 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা, মানে কাঁচা বলতে কাঁচা লঙ্কাই পাকা, সেটা পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি কালো জিরে, এখানে নিয়েছি হলুদ, এখানে নুন, আর এখানে কাঁচা লঙ্কা কিছুটা কুচি করে কেটে নিয়েছি, আর এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার রান্নায় ফিরে যাব। আর আজকে এই লতি রান্নাটা কিন্তু আমি একদম অন্যরকমভাবে করব। তাই লতির মধ্যে আমি আগে একে একে সব মশলা দিয়ে নেব। প্রথমে লতিটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এই যে এখানে যে সর্ষে আর লঙ্কা, মানে পাকা লঙ্কায় বেটে রেখেছিলাম, সেই মশলাটা পুরো দিয়ে দেব। এখানে 1 চামচের মতো রসুন পেস্ট, সেটাও দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মানে এই দুবার দুবার মিলিয়ে 1 চামচ হলো, হাফ চামচ চামচ করে 2 চামচ, মানে দুবার দিলাম, হাফ চামচ করে দুবার দিলাম, মানে পুরোপুরি এই চামচটা পুরোপুরি ভর্তি 1 চামচই হবে। এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেবো 1 চামচ। আর এই কাঁচা লঙ্কা কুচিটাও কিন্তু ওপর থেকে দিয়ে দেবো। আর এই যে টমেটোটা নিয়েছি, টমেটোটাও কিন্তু দিয়ে নেব ওপর থেকে। এবার আমি এই রান্নাটার জন্য কিন্তু সরষের তেল ব্যবহার করেছি, ওপর থেকে সরষের তেল দিয়ে দেবো। মানে এখানে বড় চামচে 3 চামচ তেল হবে, পুরো তেলটাই দিয়ে দিলাম। এবার ভর্তি ভর্তি 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে এবার মশলার সঙ্গে কচুর লতিটাকে খুব সুন্দরভাবে ভালো করে মাখবো। আরও একটা জিনিস দেয়া হয়নি, সেটা আগে মেখে নিই, তারপরে দেব। এখানে আমি 5 চামচের মতো টক দই নিয়েছি, টক দইটাকেও দিয়ে দেব। আগে এটা দিয়ে মশলাটা দিয়ে আগে লতিটাকে খুব ভালো করে মেখে নেব।
এবার দিয়ে দেবো এই যে 5 চামচের মতো টক দই নিয়েছিলাম, সেই টক দইটাকে পুরোটাই দিয়ে দেবো। এবার লতিটা আরও একবার টক দইটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এটা আমি বলতে পারি আগে কখনোই আপনারা লতি এইভাবে রান্না করেননি। এইভাবে রান্না করলে লতির এত সুন্দর একটা টেস্ট আসে। আমরা সাধারণত যেভাবে লতি রান্না করি সেভাবেও কিন্তু ভালো লাগে, কিন্তু এইভাবে যদি একবার লতি রান্না করা যায় গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে, একদম অসাধারণ একটা স্বাদ আসে, খুবই সুন্দর লাগে। এটা আমি বাড়িতে যতবারই বানিয়েছি সবাই খুব ভালো খেয়েছে। তো দাদা ওরা বাড়িতে এসছে, তো তখন বললো যে লতিটাকে আজকে একদম অন্যরকমভাবে রান্না করো। তো ভাবলাম যে আমরা তো অনেকবারই খেয়েছি, ওরা এখানে থাকে না, তো ঠিক আছে ওদের জন্য একটা এই রান্নাটা একটু সারপ্রাইজ দেখাই। ওরা আগে কখনো এইভাবে লতি ওদেরকে খাওয়ায়নি রান্না করে, আমরা বাড়িতে খেয়েছি অনেকবার। এবার আমি 15 মিনিটের জন্য এটা রেখে দেব। দেখুন কতটা কিন্তু কমে গেছে, আগে যখন নিয়েছিলাম বোলটা কিন্তু প্রায় ভর্তিই ছিল, কতটা কমে গেছে নুন দিয়ে মাখার জন্য। গ্যাসটা অন করে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। বেশি তেল দেবো না, ডিমটা ভাজার জন্য সেটুকু তেল দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। প্রায় তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা ডিমগুলো কিন্তু ওপর থেকে দিয়ে দেবো, কারণ জল আছে এর মধ্যে একটু। এবার একটু অল্প একটু লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বাটির মধ্যে যখন ধুয়ে রেখেছিলাম জল ছিল ডিমের মধ্যে, সেই জলটাই তেলের মধ্যে যখন পড়েছে সেটাই আওয়াজ হচ্ছে। ভালো করে ডিমটাকে ভেজে নেব। আমরা তো সবসময় লতি চিংড়ি মাছ বা অন্য অন্য কিছু ভাবেই খাই, অন্য অন্য রকমভাবে রান্না করে খাই, কিন্তু মাছের ডিম দিয়ে কিন্তু আমরা লতি কখনোই খাই না। কিন্তু এটা রান্নাটা এত সুস্বাদু হয় মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমি যখন ফার্স্ট টাইম এটা বাড়িতে করেছিলাম সবাই খেয়ে এত ভালো বলেছিল।
চিংড়ি মাছ দিয়ে যখন লতি খাই তখন কিন্তু তার স্বাদ একরকম হয়, আর নিরামিষভাবে যখন লতি খাই তার স্বাদ একরকম হয়, আর এই মাছের ডিম দিয়ে যখন লতি খাবো তার স্বাদটা কিন্তু অসাধারণ হয়ে ওঠে। এক একটা রান্নার এক এক রকম স্বাদ হয়ে ওঠে এক একটা জিনিসের জন্য। খুব ভালো করে ডিমটাকে ভেজে নেব যাতে একটু গন্ধ না আসে। ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, আর ভেঙে কিন্তু আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। মাছের ডিমের পিসগুলো কিন্তু আমি বড় করিনি, একদম গুঁড়ো গুঁড়ো করে, মানে খুন্তির আগা দিয়ে ভেঙে ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর ভাজা কিন্তু খুব ভালো করেই হয়ে গেছে, দেখুন দেখেই আপনারা বুঝতে পারছেন খুব ভালো করেই ভেজে নিয়েছি। এবার আমি ডিমটা তুলে নেব একটা অন্য পাত্রে, অন্য একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, দেখতে এখনই কত সুন্দর লাগছে। এবার মাছের ডিমগুলো তুলে নেওয়ার পর কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এবার একটু হাফ চামচ কালো জিরে। এবার গ্যাসটাকে বাড়িয়ে দেবো, গ্যাসটাকে কমিয়ে নিয়েছিলাম ডিমটা তুলে নেওয়ার সময়। এবার একটু বাড়িয়ে তেলটাকে গরম করে নেব। এটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে কিন্তু এবার ভেজে নেব তেলের মধ্যে লাল লাল করে। পেঁয়াজটা কিন্তু আমি খুব ঝিরিঝিরি করে কেটেছিলাম, এখানে যতটা চিকনভাবে পেঁয়াজটা কাটা যায় ততটাই ভালো হবে, নইলে কিন্তু মোটা মোটা হলে একটু দেখতে খারাপ লাগে, বা ভাজার পরে তো পেঁয়াজটা নরম হয়ে যায়, কিন্তু একটু সরু সরু করে কাটলে দেখতেও ভালো লাগে। রান্নাটার সময় খুব সহজেই পেঁয়াজটা মিশে যায়। আমার এখানে লতির পরিমাণ বুঝে কিন্তু মশলাগুলো দিয়েছি। এখন যেহেতু লতির পরিমাণটা একটু কম ছিল তাই রসুন পেস্ট কিন্তু আমি 1 চামচই দিয়েছি, আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। এখানে আপনাদের বেশি কম হলে মশলার পরিমাণগুলো বাড়ানো কমানো করতে পারেন, বেশি হলে বেশি দেবেন আর একটু কম হলে কম দেবেন। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু আমি আর বেশি ভাজবো না, কারণ লতির সঙ্গে আমি পেঁয়াজটাকে আরও একবার কষিয়ে নেবো, ওর জন্য এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না। 15 মিনিট আগেই এই মশলা মাখানো যে লতিটা মেখে রেখেছিলাম কতটা জল ছেড়েছে দেখুন, জলটাও কিন্তু অনেকটা ছেড়েছে। এবার এই লতিটা কিন্তু আমি পেঁয়াজ ভাজার উপরে দিয়ে দেবো।
এবার পেঁয়াজের সঙ্গে লতিটাকে খুব সুন্দরভাবে একবার নাড়াচাড়া দিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একটু মিডিয়ামে দিয়ে নেবো, বাড়ানো ছিল গ্যাসের আঁচটা, মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবো। কিন্তু লতির মধ্যে আর জল দেবো না, এই বোলটার মধ্যে রেখেছিলাম, বোলটা ধুয়ে মশলা লেগেছিলো সেইটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর কিন্তু আমি লতির মধ্যে জল দেবো না। অনেকটা জল ছেড়ে যাবে, যেহেতু নুন টুন মশলা মাখিয়ে টমেটো মাখানো আছে, দই দেওয়া আছে, অনেকটা মশলা অনেকটাই জল ছেড়ে দেবে। এবার চারিদিকে একটু সামান্য সামান্য ফুট উঠেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদম মিডিয়াম আছে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে লতিটা। একবার ঢাকনাটা সরিয়ে দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। 70% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের ডিমগুলোকে দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব সুন্দরভাবে। ডিমটা দেওয়ার পর আমি 5 থেকে 7 মিনিট একটু এই যেটুকু ঝোল আছে এর সঙ্গে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে দেবো। লতি কিন্তু সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি, আর লতিটা সিদ্ধ হবে অথচ ঘাটবে না, লতিগুলো পুরো শলা শলাই থাকবে। 5 থেকে 7 মিনিট ডিমটা যেহেতু দিয়েছি, মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে গেলে আরও বেশি খেতে ভালো লাগবে, এই জন্য 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেবো। এই সময় গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছি, একদম কমানো ছিল। নামিয়ে নেওয়ার আগে আমি উপর থেকে আরও একটু কাঁচা সরষের তেল এইভাবে দিয়ে দেব, দিয়ে আরও একবার খুব ভালো করে নাড়া দিয়ে নেব। রান্নাটা কিন্তু হয়ে গেছে, কালারটা কিন্তু খুব অসাধারণ এসছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মাছের ডিম দেওয়াতে লতির একটা গন্ধ আছে, তার মধ্যে মাছের ডিম দিয়েছি, এত সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর অলরেডি রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, গ্যাসটাকে বন্ধ করে দেব। রান্নার শেষে এভারেস্টের চিকেন মশলা আমি একটু দিয়ে দেবো। আমার খুব ভালো লাগে চিকেন মশলার এই এভারেস্টের চিকেন মশলাটা স্বাদে ও গন্ধে খুবই সুন্দর, রান্নার স্বাদটাকে একদমই পাল্টে দেয়, তাই আমি ব্যবহার করি এভারেস্টের চিকেন মশলাটা। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, গন্ধ ও স্বাদ দুটোই কিন্তু খুবই সুন্দর, আমার পছন্দ তাই এভারেস্টের চিকেন গরম মশলা। 1 চামচ দিয়ে দিয়েছিলাম চিকেন মশলা। এবার নাড়া দিয়ে নেবো একবার।
আর দিয়ে দেবো এভারেস্টের কিন্তু একটু গরম মশলা। দুটোই কিন্তু এভারেস্টের ব্যবহার করেছি, চিকেন মশলাটা আর গরম মশলাটা দুটোই কিন্তু আমার খুবই পছন্দের। এভারেস্টের গরম মশলা বা চিকেন মশলা আমার দুটোই কিন্তু খুবই পছন্দের। তো এত সুন্দর গন্ধ, আমার খুব ভালো লাগে। চিকেন মশলাটা দিয়েছিলাম একদম চামচ ভর্তি করে করে, একদম টুপু টুপু ভর্তি করে দিয়েছিলাম, তাই গরম মশলাটা কিন্তু চামচটা অতটা ভর্তি করে দিইনি, একটু চামচটা খালি আছে, ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেবো। এতে গন্ধ ও স্বাদ দুটোই কিন্তু পাল্টে যাবে। চিকেন মশলা আর গরম মশলা দেওয়াতে খাবারের স্বাদটা কিন্তু একদমই পাল্টে যাবে, খেতে খুবই ভালো লাগবে। যেহেতু মাছের ডিম দেওয়া আছে সেই ক্ষেত্রে আমি চিকেন মশলা আর গরম মশলা সেই কারণে ব্যবহার করলাম। এখন বন্ধুরা লতি কিন্তু রান্না একদম কমপ্লিট, আর আমি কিন্তু কোনো ঝোল করিনি, একদম শুকনো শুকনো করেছি। এইভাবেই লতিটা মাছের ডিম দিয়ে করলে এইভাবেই করতে হয়, আর খেতে খুব অসাধারণ লাগে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।